ভিউয়ার্স, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো এখন আমি যে ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো আশা করি সকলেই ভালো আছেন, I hope আমি ভালো আছি। তো বেশি দেরি করবো না, আজকে জাস্ট আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা আপনাদের নগদ অ্যাপ থেকে জাস্ট এক হাজার টাকা একদম ফ্রিতে নিয়ে নেবেন। তার জন্য কিন্তু আপনার হয়তো একটা নগদ অ্যাপের প্রয়োজন বা একটা নগদ অ্যাকাউন্টের প্রয়োজন, ঠিক আছে? তো যাদের আছে তাদের জন্য কিন্তু ফ্রি। তো এখান থেকে আপনি আপনাকে প্রথমে প্রমাণটা দেখাবো। প্রমাণটা দেখার জন্য আপনি এখন একটু আমার স্ক্রিন লক্ষ্য করবেন। লক্ষ্য করলে দেখতে পারবেন এখান থেকে আমি সরাসরি আমার মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করবো, ঠিক আছে? তো এখান থেকে মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন সাত মিনিট আগে একটা এস এম এস আমার কাছে সেন্ড হয়েছে, ঠিক আছে? তো জাস্ট সাত মিনিট আগে এই এস এম এসটা আমার কাছে সেন্ড হয়েছে নগদ অফিসিয়াল থেকে, ঠিক আছে? তো এখন আমি এটাকে ওপেন করে দেখবো আসলে মূলত এখানে কী লেখা আছে, ঠিক আছে? তো এখান থেকে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে লেখা আছে যে এক স্টার একশো সাতষট্টি স্টার এক হাজার হ্যাশ কুটি ডায়াল করে এক হাজার টাকা ফ্রি ক্যাশব্যাক পেতে পারেন। চার থেকে সাতই মার্চ পর্যন্ত এক হাজার টাকা এক হাজার র্যান্ডম নগদ ব্যবহারকারী, তার মানে যে কোনো একটা নগদ ব্যবহারকারীকে তারা এক হাজার টাকা ফ্রিতে দেবে চার থেকে সাত তারিখ পর্যন্ত। তো আজকে থেকে শুরু তিন দিন ব্যাপী এই অফারটা থাকবে। তো আসলে এখন আমরা মূলত দেখব যে আসলে তারা কি আমাদেরকে টাকাটা দেয় নাকি দেয় না। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন আর্নিং একাত্তর ইউটিউব চ্যানেল, তার সাথে আছে আমি মোমিন। তো এখান থেকে আপনাকে মূলত প্রথমে যে কাজটা করতে হবে, তো এখান থেকে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে এখানে একটা সাবস্ক্রাইব বাটন আছে, ঠিক আছে? তো মাস্ট বি এখানে একটা ক্লিক করতে হবে আপনাকে। তো এইরকমভাবে আমি যেরকমভাবে করতেছি সেরকমভাবে একটা ক্লিক করবেন, পরবর্তীতে একটা বেল নোটিফিকেশন চলে আসবে আর এটাকে আপনার অল সিলেক্ট করে রাখতে হবে। তাতে এরকম free net, free income app, free income site বা অথবা কোনো একটা গেমের মাধ্যমে টাকা ইনকাম করার প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে আমি জাস্ট এই যে এখানে দেখতে পারবেন একটা লাইক বাটন আছে, তো এখানে একটা লাইক দেবো আর এখান থেকে একটা যে কোনো একটা কমেন্ট করে দেবো, ঠিক আছে? যেমন এখান থেকে লিখলাম সুন্দর হয়েছে, তো এখান থেকে যদি আমি লিখি সুন্দর হয়েছে, এই এটা কমেন্ট করলাম, তো আপনারা এরকম একটা কমেন্ট করবেন, তা না হলে কিন্তু আপনি অফারটা কিন্তু ফ্রিতে পাবেন না। তো এখান থেকে জাস্ট এরকম লেখার পরে আপনি ব্যাগে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে আপনাকে দেখাবো এখন কিভাবে আপনি সেই কোডটি ডায়াল করবেন বা কোনখান থেকে ডায়াল করবেন, কীভাবে কী প্রসেস আপনি এক হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে নেবেন, সেই প্রসেসটা এখন আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, মাস্ট বি আপনাকে যাইতে হবে এখান থেকে মাস্ট এখানে আপনি আপনার ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। তো আমি আমার ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। ওপেন করার পর এখান থেকে আপনাকে ডায়াল করতে হবে star one six seven star. তো পরবর্তী একটা কোড দিব, যে কোডের মাধ্যমে আপনি এখান থেকে এক হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তো কীভাবে পাবেন সমস্ত প্রসেস ভিডিওতে দেখাবো, ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে হবে, তা না হলে পাবেন না। তো এখান থেকে মূলত সম সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে আপনাকে, তা না হলে কিন্তু পাবেন না। এখান থেকে আপনি just star one six seven star পরবর্তীতে যে কোডটা দিবেন ওয়ান ট্রিপল জিরো, ঠিক আছে, ওয়ান ট্রিপল জিরো দিবেন, তারপর হ্যাশ দিবেন। হ্যাশ দেওয়ার পরে আপনি এই কোডটা জাস্ট আপনার যে সিমের নগদ অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই সিমটাতে ক্লিক করবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, এখান থেকে আমি জাস্ট আমার যেই সিমে নগদ অ্যাকাউন্ট করা রয়েছে সে সিমটাতে এটাকে আমি সেন্ড করবো, তার মানে ডায়াল করে দেবো, ঠিক আছে। তো এখান থেকে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখন কিন্তু আমি অলরেডি, ঠিক আছে, আমার কিন্তু যে সিমে নগদ অ্যাকাউন্ট করা আছে সেই সিমটাতেই ক্লিক করে দেবো।
তো ভিউয়ার্স, পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস আপনাদের মাঝে হাজির হয়ে যাবে, ঠিক আছে? তো এরকম ইন্টারফেসটা হাজির হওয়ার সাথে সাথে আপনারা মনে করবেন যে আপনাদের মাঝে এক হাজার টাকা ফ্রি চলে আসছে, ঠিক আছে? এখন আমি আমার মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করবো এবং কি এখান থেকে দেখবো যে আসলে তারা কি আমাকে এক হাজার টাকা একদম ফ্রিতে দিয়েছে কি না, ঠিক আছে? তো তার জন্য আমি আমার মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। দেখুন, এই তো আমার মেসেজ অ্যাপ্লিকেশনটা, এখন আমি এটাকে ওপেন করব। তো গাইস, একটা ক্লিক করবেন মেসেজ অ্যাপ্লিকেশনে, আমিও একটা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে লেখা আছে যে congratulations you have received cashback টাকা এক হাজার, ব্যালেন্স টাকা এক হাজার, আর টিআরএক্স আইডি এখান থেকে দেখতে পারবেন, আর এখান থেকে তারিখটাও আপনারা সম্পূর্ণভাবে দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিওটা। আরেকটা কথা না বললেই নয়, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল নোটিফিকেশনটা অল সেট করে রাখবেন, যাতে এরকম ফ্রি নেট অথবা ইনকাম ভিডিও আপনার আমার সর্বপ্রথম মানে শেয়ার হয়ে যায়, ঠিক আছে? তো এখান থেকে আপনারা সমস্ত কিছু দেখতে পারবেন, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আরেকটা কমেন্ট করে যাবেন, তা নাহলে কিন্তু আপনি এখান থেকে কাজ করতে পারবেন না। তো আজকে ছিল মূলত এই পর্যন্ত ভিডিওটা, দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এবং তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।